প্রয়োজনে মুখ্য সচিবের উপর হস্তক্ষেপ করতে পারে জাতীয় নির্বাচন কমিশন। অনেকে ভাবে যে মুখ্য সচিব বড় একটা পদ, কিন্তু তারও বড় আছে জাতীয় nirbachan commission. প্রধানমন্ত্রী যে হয়েছে তাকে কে সার্টিফিকেট দিয়েছে? সেই জাতীয় nirbachan commission. মুখ্যমন্ত্রী যে হয়েছে তাকে কে সার্টিফিকেট দিয়েছে? ওই জাতীয় nirbachan commission. তাই মুখ্য সচিবের থেকে বড় আছে সেই nirbachan commission মুখ্য সচিবকে ডেকেছে। আগামী কাল বিকেল পাঁচটার সময় সেখানে দেখা করতে বলেছে। ওই পাঁচজনের বিরুদ্ধে সাসপেন্ড করতে বলেছিলেন, এফআইআর করতে বলেছিলেন, কিন্তু কি করলেন সে ব্যাপারে, কেন করলেন না, কি অসুবিধা হলো, সেই কৈফিয়তটা লাগবে জাতীয় নির্বাচন কমিশনের কাছে। তার জন্যই আগামী কালকে ডাকেছে মুখ্য সচিবকে। কি হয়েছে যে ওই পাঁচ জনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিলেন নাই? কোন পাঁচজন? ওই যে পাঁচজন কর্মরত পাঁচই আগস্ট দিল্লি থেকে একটা চিঠি পাঠিয়েছিল যে এই এই পাঁচজনের নামে এফআইআর করুন, তারাকে সাসপেন্ড করুন। তাদের মধ্যে এ আর ও ছিল দুইজন, ই এ আর ছিল তিনজন, তাদের মধ্যে ব্যবস্থা নেন। তারা আবার কর্তব্যে গাফলাতি করেছে, তার বিরুদ্ধে অ্যাকশন নিতে বলেছিল মুখ্য সচিবকে। পাঁচ তারিখে চিঠি করেছিল, আবার আট তারিখে nirbachan commission আবার চিঠি করে জানিয়েছিল যে তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নিলেন? তখন মুখ্য সচিব বলছে না, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি, কারণ তাদের মধ্যে যদি অ্যাকশন নেওয়া হয় তো আরো যে আছে এই কাজ করছে তাদের মনোবল ভেঙে যাবে। বাহ বাহ মুখ্য সচিব, যারা কর্তব্যে গাফলাতি করছে, আবার ভুতুড়ে ভোটার, মৃত ভোটার, বাংলাদেশি রোহিঙ্গা ঢুকিয়ে দিচ্ছে, চোরচামারি কাজ করছে, এইটুকু বাতিল দিতে আবার পরবর্তী লোকের ভয় লাগবে। তারা যদি সঠিক কাজ করে তাহলে কেন ভয় লাগবে? এই সকল জবাব দিতে যে কেন পাঁচ জনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো না। এই ব্যাপারে তো অভিষেক বলেছে, ওই কানে দুলদুল যুবা তৃণমূল ডায়মন্ড হারবারে সাত লক্ষ ভোটে জেতা, নামটা অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের দলনেতা, সে বলেছে যে যদি পশ্চিমবঙ্গ থেকে একজনেরও ভোটার লিস্ট থেকে নাম বাতিল যায় তাহলে নির্বাচন কমিশনের অফিস এক লক্ষ দিয়ে ঘেরাও করব। তিনি কি বলেছেন দেখুন।
আমরা তাদেরকে বলছি নো স্যার, এসআইআর বাংলায় হবে না। এই চুপি চুপি ভোটের কারচুপি আমরা বাংলায় করতে দেবো। আর একটা মানুষের ভোটাধিকার যদি এসআইআর এর নামে বাদ যায়, নির্বাচন কমিশন ঘেরাও করবো এক লক্ষ বাংলা বাঙালিকে। এদের ক্ষমতা থাকলে এরা আটকে দেখা।
বাহ, এক লক্ষ লোক নিয়ে নির্বাচন ঘেরাও করলেই নির্বাচন কমিশনার ভয় পেয়ে যাবে। এক লক্ষ লোক কেন, পাঁচ লক্ষ যদি ভোট নিয়ে যান, এক ভারতের সংবিধানকে অমান্য করবেন? এই পশ্চিমবঙ্গ থেকে কি মৃত ব্যক্তির ভোটার থেকে নাম বাদ যাবে না? রোহিঙ্গাদের নাম বাদ যাবে না? বাংলাদেশি জেহাদিদের নাম বাদ যাবে না? নির্বাচন কমিশন এত দুর্লভ নয়। এই ব্যাপারে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাগে তো একেবারে চটে যান। তিনি বলেছেন না, কারো উপর কারো উপর কোনো ব্যবস্থা নেওয়া যাবে না, এফআইআর তো দূরের কথা, কারো উপর ব্যবস্থা নেওয়াই যাবে না। কেন কেন নেবে? তারা তো তৃণমূলের দলদাস হয়ে কাজ করছে, চুরি চামারার কাজে সাহায্য করছে। বাংলাদেশি ভোটার, রোহিঙ্গা ভোটার, মৃত মৃত ব্যক্তির ভোটার নাম থাকছে, তারা কাটাকাটি করবে না, তৃণমূলের চুরি চামারে কাজ করবে। আর এই রাজ্যে যদি এসআইআর লাগু হয়ে মৃত ভোটার, রোহিঙ্গা, বাংলাদেশি ভোটার এক লক্ষ পঁচিশ হাজার যদি ভোটার বাতিল যায়, তাহলে এই সরকার এমনি এমনিই পড়ে যাবে। তো এই সরকার কি করছে না, বাংলাদেশি ভোটার, রোহিঙ্গা ভোটার রক্ষা করছে, তারাকে ক্যাম্প করে দিচ্ছে, তাদের জন্য লড়াই করছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছে শুনুন।
আবার দুজন অফিসারকে নোটিশ পাঠানো হয়েছে কিনা তাকে সাসপেন্ড করা হলো। আমরা বলি তোমার ইলেকশন এখন ডিক্লেয়ার হয়েছে? কোন আইনের বলে তুমি নোটিশ পাঠিয়ে দিচ্ছ, সাসপেন্ড করছো আর বলে দিচ্ছ এফআইআর করতে হবে না। আমি কারো কোনো পানিশমেন্ট করতে দেব না, এটা মাথায় রাখবেন।
যে কি হয়েছে, কি ব্যাপারে পাঁচ জনের বিরুদ্ধে এফআইআর করলেন না, তাদের সাসপেন্ড করলেন না, এখানে এসে জবাবটা দাও। nirbachan commission কিন্তু কড়া পদক্ষেপ নিয়েছে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে লাগু হচ্ছে এসআইআর, যেমন বিহারে লাগু হয়েছে, সেখানে পঁয়ষট্টি লক্ষ রোহিঙ্গা বাংলাদেশি ভোটার বাদ গেছে, এখানেও আমাদের লাগু হবে। এর আগে দু হাজার দুই সালে লাগু হয়েছিল, সে সময় আঠাশ লক্ষ ভোটার বাতিল যায়। আরে দু হাজার পঁচিশে লাগু হবে, তাতে কি অসুবিধা? স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হবে এসআইআর দিয়ে, তাতে এই সরকারের যায় আসে কি? মানে ওই যে এই সরকারি ক্ষমতা থেকে পড়ে যাবে, তার জন্য এক লক্ষ পঁচিশ হাজার যদি ভোটার লিস্ট চলে যায় তো এই সরকার এমনি এমনিই পড়ে যাবে, তৃণমূলের নেতাকর্মীরা শস্যের ফুল দেখতে পাবে। তার জন্যই ওই পাঁচজন প্রতিনিধিদের থেকে এই মুখ্যমন্ত্রী লড়াই করে যাচ্ছে, বলছে না তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে দেব না, এবং এফআইআর তো দূরের কথা, তাদের বিরুদ্ধে কোনো এফআইআর করতেও দেব না, শাস্তি হতে দেব না। আরে nirbachan commission এবারে আগামী কালকে কি হবে পরিষ্কার রেজাল্ট বোঝা যাবে।